আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? তো এখন যারা একটু রিজনেবল প্রাইজের মধ্যে ড্রেস নিয়ে কাজ করতে চান, বিজনেস করবেন, বাসা বাড়িতে যারা সেল করেন তাদের জন্য চলে আসছে বি গ্রেডের যে জমজম সুইস কটনগুলো, মাত্র হচ্ছে 550। এখানে কিন্তু হচ্ছে এক পিস দুই পিস নয়, হাজার হাজার পিস রয়েছে। চাইলে আপনি এখান থেকে নিয়েও সেল করতে পারেন। তারপর এখানে কিন্তু হচ্ছে যে বাংলা প্যাটেল জয়পুরগুলো রয়েছে, যে কোয়ান্টিটি বেশি, চাইলে দেওয়া যাবে 650 টাকার মধ্যে বাংলা প্যাটেল জয়পুরি। এগুলোর হিউজ পরিমাণে কালেকশন। আমাদের কোনো কালেকশন কিন্তু এখন কমতি নেই, প্রত্যেকটা কালেকশনই অ্যাভেলেবেল হবে। শুধু আসবেন আর মন ভরে প্রোডাক্ট পাবেন। তো এখানে কিন্তু হচ্ছে অনেক জমজম সুইস কটন রয়েছে, নিউ নিউ ডিজাইনের মধ্যে, একেবারে ফার্স্ট ক্লাস ড্রেসগুলি। তো এখন কিন্তু গরমের সময় কিন্তু হচ্ছে জমজমগুলো বেশি সেল হয় আমাদের। আপনি চাইলে কিন্তু জমজম যেটা এই গ্রেডের মধ্যে এই ড্রেসগুলি নিয়ে সেল করতে পারেন। অনেক সুন্দর, কাপড় কোয়ালিটি অনেক ভালো, ডিজাইনটা সুন্দর, কাপড়টা সুন্দর, একেবারে ফার্স্ট ক্লাস ড্রেস। তারপর প্যান্টের কাপড়টাও কটন। তো যারা ক্ষুদ্র ব্যবসায়ী রয়েছেন, যে বাসা বাড়িতে সেল করেন প্রোডাক্ট বা বিভিন্ন শপে সেল করেন, তাদের জন্য থাকবে জমজম এ গ্রেডের ড্রেস, যেটা 100% কটন। বাজারে কিন্তু হাজারো জমজম ড্রেস পাওয়া যায়, বাট আমাদের কাপড় কোয়ালিটির সাথে কারো কাপড় কোয়ালিটি মিলবে না। এগুলো হচ্ছে আমরা মূলত 1-2 পিস যারা নেয়, 1 পিস 2 পিস, তাদের জন্য 900 টাকা। 6 পিসের উপর নিলে কোয়ান্টিটি বেশি নিলে হচ্ছে একটা হোলসেল প্রাইস ধরা হয়। তো এগুলো হচ্ছে যে এখানে হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। তারপর এখানে কিন্তু হচ্ছে ফাইন কটনের কালেকশন। তারপর ঈদকে কেন্দ্র করে কিন্তু হচ্ছে আমরা লাক্সারি ড্রেসও করেছি, হিউজ পরিমাণে লাক্সারি ড্রেস। তারপর হচ্ছে কারিজমা ড্রেস, রিয়েল স্টোনের ড্রেস, তারপর হচ্ছে বুটিক্সের ড্রেস, মাশালের ড্রেসও হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। এগুলো সব মাশালের কালেকশন। আর এগুলো হচ্ছে লাক্সারি শিফনের পার্টি ওয়ার্কের ড্রেসগুলি যারা নেবেন তাদের জন্য এগুলো পারফেক্ট। হ্যাঁ রে, কাশি মাসি। তো আমাদের হেডশোরুমটা কিন্তু হচ্ছে সম্পূর্ণরূপে ওপেন আছে এখন থেকে রাত কিন্তু হচ্ছে আপনার 11টা, 11:30, 12টা পর্যন্ত আমাদের শপে পেয়ে যাবেন। আর আমাদের 361 এলিফেন্ট রোড, ঢাকা 1205। তারপর এখানে কিন্তু হচ্ছে 1 পিস 2 পিস শুরু করে সব ধরনের কালেকশন অ্যাভেলেবেল পাবেন। অনেক আপুরাই যে একটু স্ট্যান্ডার্ডের জন্য 1 পিস 2 পিসগুলো আরং কটনের 1 পিস 2 পিস নিতে চাচ্ছেন, তাদের জন্য এগুলো নিতে পারবেন। প্রাইস কিন্তু বেশি না, শপে আসলেই সবাই কম প্রাইসে পাবেন, এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি। তারপরে এগুলো হচ্ছে আরং কটনের 1 পিস, স্ল্যাব কটনের 1 পিস, এসি কটনের 1 পিস। তারপর হচ্ছে লং টপসের কালেকশনগুলো 100 টাকা কাতান শাড়ি। শুধু এটা বিলাল প্রাইস দ্বারাই সম্ভব। তার জন্য কি করতে হবে, ভিডিওটা শেয়ার করে রাখতে হবে যেন ভিডিওটা হারিয়ে না যায়। এই দেখেন 500 টাকায় কাতান শাড়ি, অনেক সুন্দর সুন্দর কাতান শাড়িগুলো, সুতি শাড়ি, ও মাই গড, এগুলো 500 টাকা। এটা অ্যাট ফার্স্ট ঈদের জন্য আমরা কালেকশন করেছি, কারণ হচ্ছে অনেক আপুরা গিফটের আইটেম হিসাবে দিতে চাচ্ছেন, গিফট দিতে চাচ্ছেন, তাদের জন্য 500 টাকায় কাতান শাড়ি প্লাস সুতি শাড়িও পাবেন। এগুলো হচ্ছে আপুদের অনেক সুন্দর সুন্দর সুতি শাড়ির কালেকশনগুলো, প্রাইসও কিন্তু হচ্ছে কম প্রাইসের মধ্যে। এই শাড়িটা কিন্তু আসলে দেখতেও ভালো লাগে, দেখাতেও ভালো লাগে, মাত্র 500 টাকা।
550 টাকা A+ cotton sari, A+ cotton sari কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 550। কাউকে গিফট করতে হলে এই শাড়িগুলো গিফট করেন। 350 টাকায় কি থাকবে? 350 টাকায় থাকবে সেরা অফারের কিছু শাড়ি, হাফ সিল্ক সে শাড়িগুলো। মানে শুধু এক কথায় বলবো না, হচ্ছে আমাদের শপে যে কি পরিমাণে কালেকশন রয়েছে, কি ধরনের প্রোডাক্ট রয়েছে, তার জন্য শপে এসে ভিজিট করতে হবে। মিনিমাম 1000 পিস শাড়ি কালেকশন করে স্টকে রেখেছি, কারণ এগুলো স্টকে রাখার উদ্দেশ্য হচ্ছে আপুরা গিফটের জন্য 200 পিস চান, 500 পিস প্রয়োজন, যে কাউকে গিফট করবেন, একটু ফ্যামিলি মেম্বারদেরকে গিফট করতে চান, গরিব দুঃখীদের মাঝে গিফট করেন, তাদের জন্য ঈদের গিফটের জন্য তাদের জন্য শাড়ি কালেকশন করেছি মাশাআল্লাহ। এগুলো অনেক সুন্দর সুন্দর শাড়ি কালেকশন, মানে কালেকশন দেখে প্রেমে পড়ে যাবেন। দেখেন তো বান্ডিল বান্ডিল, এগুলো আপনি চাইলে নিতে পারবেন। এটাই হচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজ। শুধু এখানেই শেষ নয়, আরো হাজারো কালেকশন। শুধু নিজেই সাজলে হবে না, নিজের ঘরটাকে সুন্দর করে সাজানো প্রয়োজন। আমাদের কিন্তু আজকে কি বলবো, আজকে সারা দিনব্যাপী খোলা আছে। পহেলা রমজান বলতে কোনো ইয়া নাই যে সব রমজানই খোলা থাকবে। আর রাত্রে 11:30 11টা পর্যন্ত আমাদের শপে পাবেন। তারপরে এখানে কিন্তু বেডশিটের কালেকশন, শুধু এক পিস দুই পিস নয়, হাজার হাজার পিস, সব কিন্তু হচ্ছে বেডশিটের কালেকশন। এখানে হাজার হাজার পিস, যারা নিয়ে বিজনেস করবেন, যে ভাই আমি নিয়ে বাসা বাড়িতে সেল করব, দোকানে সেল করব, এমন একটা প্রতিষ্ঠান থেকে হবে বেডশিটের কালেকশন। হোলসেল প্রাইসে কিনবেন, কেনাকাটা করবেন, সুন্দর কিছু স্পেশাল কালেকশন। তারপরে হোমটেক্সের বেডশিট, পাকিজার বেডশিট, টুয়েল কাপড়ের বেডশিট, মানে অল এভরিথিং কালেকশন আমাদের শপে। তারপরে বলেন যে বাইরে থেকেই মেলাটা শেষ না, বাইরে থেকে শেষ নয়, ভিতরে যে আরো চমক কিছু রয়েছে, সেই চমকটা হবে কি শাড়ি দেখবে? লেহেঙ্গা, ব্রাইডাল লেহেঙ্গার পর ইন্ডিয়ান নেটের লেহেঙ্গা, নেটের শাড়ি, তারপর হচ্ছে ক্রাইপ সিল্কের শাড়ি, তারপর হচ্ছে পার্টি ওয়ার্কের শাড়ি, রমণীদের রং পছন্দের কালেকশনগুলো রয়েছে বিলাল এন্টারপ্রাইজে। এখানে হাজার হাজার লেহেঙ্গা রয়েছে, যেখান থেকে নিয়ে আপনি সেল করতে পারবেন, এমন একটা বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান। তারপরে ভিতরের লুকটাতে দেখাই, এই লুকটা কিন্তু অনেক আপুরাই দেখতে পারেন না, কেন বাইরে থেকে চলে যান, মনে করেন যে অল্প কালেকশন। একই ছাদের নিচে আপনি শাড়ি পাবেন, লেহেঙ্গা পাবেন, থ্রি পিস পাবেন, বেনারসি পাবেন, কাঞ্জিবরম শাড়ি পাবেন, অল এভরিথিং মিলিয়ে কিন্তু হচ্ছে একটা বিলাল এন্টারপ্রাইজের ফ্যামিলি মেম্বার। তারপর বেনারসি, বিয়ের ঈদের আগে যারা একটু বেনারসি কিনবেন, বিয়ের ঈদের পরে বিয়ের প্রোগ্রাম আছে, তাদের জন্য একেবারে বেনারসি ফ্রি, যান মনের মতো কেনাকাটা হবে। এই দেখেন কালেকশন, দেখেন ডিজাইন দেখেন। তারপরে আমাদের সর্বনিম্ন কিন্তু হচ্ছে কত টাকা দামের লেহেঙ্গা, সর্বনিম্ন মনে হয় 3500, তারপর থেকে আপনি 28, 29, 30 হাজার টাকা দামের লেহেঙ্গা রয়েছে এই বিলাল এন্টারপ্রাইজে, যেখান থেকে নিয়ে সবাই সেল করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে। রমজানের মোবারক। আসসালামু আলাইকুম।